হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Thrift shop একটি হোলসেল শপ। আপনারা দেখছেন আমাদের এখানে বিভিন্ন ড্রেস রয়েছে। আমাদের বিভিন্ন ড্রেসের কোয়ান্টিটি এখনও চলে আসে বা আসতেই থাকবে। Thrift shop যেহেতু একটি হোলসেল শপ, তো আমাদের এখানে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আপনি ড্রেস পেয়ে যাবেন। কখনো উইন্টার থেকে শুরু করে সামার, এখন যেহেতু সামার, সামারের আপনার সামারের মিডি থেকে শুরু করে শর্ট টপস, প্যান্ট, স্কার্ট, এখানে অনেক ড্রেস আছে আমাদের শপে। আপনারা যারাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন বা শোরুমে আসছেন তারা জানেন আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস হয়ে থাকে। হোলসেল শপ যেহেতু হোলসেলে অনেক বেশি কোয়ান্টিটি নিয়ে আমাদের হোলসেল হয়ে থাকে। তো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেক কোয়ান্টিটি রয়েছে, লং ড্রেস থেকে শুরু করে short tops, pant, skirt, midi dress, semi long dress, এগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমরা প্রতিদিন দুইটা তিনটা ভিডিও নিয়ে আসি। তো যারাই আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন, তাদেরকে বলবো যে আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আমি আবারও বলছি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো আজকের আমাদের এই ভিডিওটা হবে শর্ট টপস অ্যান্ড শার্টের। খুব চমৎকার চমৎকার প্রিন্টের আপনি শার্টগুলো পেয়ে যাবেন এগুলো। আর এগুলো প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 250 টাকার মধ্যে। তো একেবারে ফ্রন্টে যেটা ছিল এটা হলো একবারে পিঙ্কের মধ্যে একটি সুন্দর প্রিন্ট করা, তো অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এগুলো বডি সাইজটা হয়ে থাকে 38 থেকে 40, 42, 44 পেয়ে যায়। প্রতিটা ড্রেস এক পিস করে, যেহেতু আমাদের সাইজটাও এক পিসের সাইজ হয়ে থাকে, তা আপনাকে বলবো বডি মেজারমেন্ট অবশ্যই জেনে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। তো এটা সাইজটা ছিল আপনার 38 থেকে 40, লেন্থ হবে 24, মাত্র 250 টাকা। দেন এটা দেখতে পারেন ব্লেজার প্যাটার্ন টাইপের, এটা Summer friendly, দুইটা পকেট আছে এখানে, আপনি দেখে নিতে পারেন। মাত্র 250 টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের ড্রেসগুলো যেহেতু এক পিস করে, অবশ্যই অবশ্যই আপনাকে বডি মেজারমেন্ট করে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। এটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে একটি পকেট দেওয়া, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে, খুবই চমৎকার ডিজাইন করা, মাত্র 250। দেন একটি টপ ছিল কাফতান প্যাটার্নের মধ্যে, রাউন্ড শেপ, পুরোটাই রাউন্ড শেপ, খুবই চমৎকার দেখুন, মাত্র 250 টাকার মধ্যে এইগুলো আপনি পেয়ে যাবেন। Thrift shop একটি মাদার হোলসেলার শপ। আমি আবারও বলছি, এগুলো বলার কারণ অনেকে আমাদের ভিডিওগুলো প্রথম দেখছেন, তাদেরকে বলবো যে আপনারা চাইলেই আমাদের থেকে হোলসেল নিতে পারেন। আমাদের এটা হোলসেল শপ, আমাদের প্রতিনিয়তই হোলসেল করে থাকি। যারাই নতুন বিজনেস রান করতে চাচ্ছেন একবারে ক্ষুদ্র থেকে শুরু করে, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আমাদের এখানে আপনাকে অনেক বেশি কোয়ান্টিটি চাপিয়ে দেওয়া হবে না, আপনি চাইলেই আপনার মন মতো করে আপনার সাধ্য মতো আপনি আমাদের থেকে কোয়ান্টিটি নিতে পারেন। 5-10 পিস থেকে শুরু করে আপনার উপর ডিপেন্ড করে কত পিস নেবেন আপনার বিজনেসের জন্য। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, কখনো 200 থেকে শুরু করে 350 অব্দি আমাদের শার্ট টপ পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে, বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আপনাদের বিজনেস রান করার জন্য। এটা ছিল প্রিন্টেড স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এটা সাইজ নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না, খুবই সফট, Summer friendly. এটা বডি সাইজটা হয়ে যাবে আপনার 38 থেকে 44, 46 অব্দি, লেন্থটা 33, মাত্র 250। বক্স শোল্ডারের মধ্যে ছিল আরেকটি, দেখুন এই প্যাটার্নটা, এখানে স্মোকি করা আছে, খুবই চমৎকার প্যাটার্ন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 250।
দেন এটা দেখতে পারেন খুবই চমৎকার কালারের মধ্যে ভো করা ছিল, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 250-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। একটি কথা খুবই সতর্কভাবে শুনবেন, যেটা হলো এগুলো নেওয়ার পরে এক্সচেঞ্জ বা রিটার্ন করাটা খুবই কষ্টের আপনারা আমাদের জন্য, দুজনের জন্য। তাই আপনাকে বলবো, আমাদের যেহেতু এক পিস করে হয়ে থাকে, তাই ড্রেসগুলো আপনি যখনই অর্ডার করবেন আমাদের থেকে একবারে ফাইনালি বডি সাইজটা জেনে নেবেন, আপনার জন্য পারফেক্ট হবে কিনা সবকিছু জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। নয়তোবা দেখা যায় আপনার জন্য আমরা যেটা অর্ডারটা কনফার্ম করি এটা অন্যদেরকে আমরা না করে দিতে হয়, তো আপনি নেওয়ার পর এটা রিটার্ন চলে আসলে সেটা কিন্তু আমাদের জন্য খুবই কষ্টের হয়ে থাকে, মানে এটা আসলেই ভালো ভালো লাগার বিষয় না। তাই আপনাকে বলবো অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে আমাদেরকে। অনেক সময় দেখা যায় অনেক দূর দূরান্তে হওয়ার কারণে বা প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি চার্জটা দেওয়া পসিবল হয় না, তাদের জন্য আমরা দেখা যায় একসাথেই ডেলিভারি চার্জ অ্যাড করে দিয়ে দিই। তো আপনারা বলতে পারেন আমরা একসাথে দিয়ে দিব। অনেকেই ভাবেন যে ডেলিভারি চার্জ দিতে পারছি না, হয়তো বা অর্ডারটা কনফার্ম করতে পারবো না। বিষয়টা এমন না, আমাদেরকে ফোন কলের মাধ্যমে বা মেসেজে বললেই হবে যে আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিব, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে সেটাই দিয়ে দিব। আজকের এখানে অনেক প্রিন্টেড ড্রেসগুলো আছে, আর প্রতিদিনের এগুলো কিন্তু আমি বডি সাইজ বা কি বলে যে ফ্যাব্রিক ডিটেল কিন্তু বলাটা আমাদের কষ্ট হয়ে যায়। বলতে গেলে আমাদের এগুলো প্রতিটা ড্রেস ইম্পোর্টেড ড্রেস, প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক আপনার ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তো প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক ডিটেল বলাটাও পসিবল হয় না। তাই আপনাকে বলবো যখন আপনি অর্ডার করবেন, আর যারা পুরনো তারা কিন্তু আমাদের এইগুলোর কোয়ালিটি সম্পর্কে জানেন, তাদেরকে আর নতুন করে কিছু বলতে হয় না, তারা জাস্ট ভিডিও দেখে অর্ডার কনফার্ম করে দেন, আমরা আপনার ওনাদের ঠিকানা পাঠিয়ে দিই। তো আপনাদের বলবো যারাই অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন বা একেবারে নতুন, তাদেরকে বলবেন বডি সাইজটা জেনে নেবেন, দেন আপনি ফ্যাব্রিকটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা ছিল দেখেন কত চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এগুলো সাইজে কোনো প্রবলেম করতে হবে না, মাত্র 250। এখান থেকে একবারে শুরু থেকে শেষ অবধি এই ভিডিও আপনি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এই শার্টটা ছিল পলকা ডটের মধ্যে, খুবই চমৎকার বল প্রিন্টের বলা যায়, যেটা বডি সাইজটা 38 থেকে 40 ছিল। এটা দেখতে পারেন ওভার সাইজের, যারা 40 থেকে 44 পড়তে যাচ্ছেন তারা কিন্তু স্ট্রাইপের এই গুই স্ট্রাইপের এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। এটা দেখতে পারেন ব্লেজার প্যাটার্নের, একেবারেই চমৎকার বলতে গেলে এটা ফ্যাব্রিকটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, Summer friendly, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 250। স্ট্রাইপের মধ্যে আরেকটা স্ট্যান্ডার্ড লুক দিবে, যেটা এই শার্টটা দেখতে পারেন হাফ হাতার মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 250। দেন এটা দেখতে পারেন এই টপটা বাটন ওপেন করে পড়তে পারেন, মাত্র 250। flower প্রিন্টের মধ্যে একটি ছিল জর্জেট ম্যাটেরিয়াল, পুরোটাই কাফতান প্যাটার্নের মতো, এখানে ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে বা ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, মাত্র 250। চমৎকার একটা কালারের মধ্যে ছিল এই টপটা, মাত্র 250। এগুলো সাইজটি জেনে নেবেন, অবশ্যই অবশ্যই আপনি সাইজটি জেনে নেবেন। আর যারাই শপিং এ আসতেছেন ঈদের উপলক্ষে তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন। আমাদের এই ভিডিওর বাহিরেও কিন্তু বিভিন্ন ড্রেস হয়ে থাকে, আমি আবারও বলছি আমাদের শোরুমে এই ভিডিওর বাহিরেও অনেক ড্রেস হয়ে থাকে। আপনি আমাদের কাছে কয়েক হাজার পিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে। আপনি লং ড্রেস থেকে শুরু করে midi, semi long, skirt, pant এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন বা কল করে জানাতে পারেন যে কেমন ভিডিও নিয়ে আসা দরকার। তো আশা করি আমরা ঠিক ওই ভিডিওগুলো দেওয়ার ট্রাই করবো অন্তত। আর অনেক সময় আমাদের রাশ থাকে, যার জন্য ভিডিও আমরা কন্টিনিউ দিতে পারি না। এছাড়াও আমরা মেসেজের রিপ্লাই হয়তো বা দেরি করে দিয়ে দিই, বাট দিব অবশ্যই। আর আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার ট্রাই করবো আর্লি।
আর এখন থেকে কন্টিনিউ আমাদের ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। আমরা 2টা থেকে 3টা ভিডিও আপলোড করবো। আর আজকে হয়তো একটা প্যান্টের ভিডিও আপলোড হবে, অবশ্যই অবশ্যই আপনারা প্যান্টের ভিডিওটা দেখে নেবেন। জর্জেট প্যান্টের মধ্যে ছিল মাত্র 250। এই ভিডিও থেকে আপনি একবার শুরু থেকে শেষ পর্যন্ত লাস্ট ওয়ান যেটা আপনি যেটাই পছন্দ করবেন মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। জর্জেট প্যান্টের মধ্যে ট্রান্সপারেন্ট ছিল এটা। তো প্রতিদিনই ভিডিও নিয়ে আসার ট্রাই করবো, নেক্সট কখনো আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।